সন্তান ছেলে হোক অথবা মেয়ে, কোনো প্রকার বিভেদ না রেখে তাদের দুজনকেই মানুষ করা, এটাই যেন প্রত্যেক পিতামাতার পরম ধর্ম হয়, এমনটাই জানান দিলেন সোনামুড়ার বগাবাসা হাই স্কুলের এক সময়ের শিক্ষিকা তথা বর্তমানে কৈলাসহরের জলাই হাই স্কুলের গ্র্যাজুয়েট টিচার মৌসুমী বণিক। উল্লেখ করা প্রয়োজন যে শিক্ষিকা মৌসুমী বণিকের ছয় বর্ষীয় কন্যা তথা সোনামুড়া নলছড়ের বিবেকানন্দ শিশু তীর্থ স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী Sonanki Banik first online international unique yoga প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখল করে এ রাজ্যের নাম উজ্জ্বল করেছে। পিতা কৃষ্ণ বণিক ও শিক্ষিকা মা মৌসুমী বণিকের দুই সন্তানের মধ্যে কনিষ্ঠ তথা একমাত্র কন্যা সোনাঙ্কির এহন সাফল্যে গোটা নলছড় এলাকায় আনন্দের বাতাবরণ সৃষ্টি হয়েছে। মাত্র চার বছর বয়স থেকেই শিশু সোনাঙ্কি যোগাতে যোগদান করে। বিশ্বের চোদ্দটি দেশের ছশো একানব্বই জন প্রতিযোগীরা উক্ত অনলাইন যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সোনামুড়ার যোগা শিক্ষিকা শিউলি চক্রবর্তী ও কৈলাসহরের যোগা শিক্ষক আশরাফ আলীর তত্ত্বাবধানে ছশো একানব্বই জনের মধ্যে তৃতীয় স্থান দখল করল সোনাঙ্কি বণিক। রবিবার রাত নটায় কৈলাসহর স্থিত সোনাঙ্কিদের ভাড়া বাড়িতে উপস্থিত হয়ে এক একান্ত সাক্ষাৎকারে মিলিত হয়েছিলাম।
বাবু, তোমার নামটা কি?
সোনাঙ্কি বণিক।
তোমার বয়স কত এখন?
ছয়।
তুমি কোন স্কুলে পড়াশোনা করো?
বিবেকানন্দ শিশু এসবি স্কুল, নলছড়।
স্কুলটা কই আছে? আমরা শুনছি তুমি নাকি খুব ভালো যোগা করো। তুমি কবে থেকে তুমি যোগা করা শুরু করছো? আর তুমি যখন কতটুকু বড় আসিলা তখন থেকে?
চার বছর।
চার বছর থেকে। আর তোমার এখন বয়স কত? ছয় বছর। মানে পুরো দুই বছর তুমি যোগা করতেছো নাকি? আচ্ছা, এই যোগা করতে বাবু তুমি প্রথম যে তোমার শিক্ষক কে আসছিলেন তুমি নাম কইতে পারো?
জয়ন্ত স্যার।
জয়ন্ত স্যার। প্রথম তুমি কই দেখছো কে মানে কেউ যোগা করতেছে?
মাম্মার স্কুলে,
মা স্কুলে। মায়ের স্কুলটার নাম কি?
বকাবাসা হাই স্কুল।
আচ্ছা, ওইখানে তুমি গেছো স্কুলে, তারপর তুমি দেখছো এখানে জয়ন্ত স্যারে ক্লাস করাইতেছে নাকি? তারপর তোমার কি মনে হয়েছে?
ব্যায়াম করব।
তুমি ব্যায়াম করবো তোমার ইচ্ছে হয়েছে নাকি? আচ্ছা, তারপর ওই স্যারের কাছে তুমি শিখছো ব্যায়াম, যোগা তুমি করা আরম্ভ করছো নাকি? তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক কিছু করতে পারছো। তো আমরা শুনছি এই যে কিছুদিন আগে একটা পরীক্ষা হয়েছিল অনলাইনে, যোগা কম্পিটিশন, তুমি এখানে কি পার্টিসিপেট করছিলা, অংশগ্রহণ করছিলা? করছো তুমি? তুমি সেখানে কোনো স্থান দখল করতে পারছো?
তুমি কি হয়েছো এখানে ওই পরীক্ষায়?
থার্ড।
থার্ড হয়েছিলে পরীক্ষায় নাকি? যখন নলছড় যখন আসলে, তোমার বাড়িতে নলছড়, তো ওইখানে তুমি কার কাছে যোগা শিখতা? কোন স্যার বা কোন ম্যাডাম?
Sir, ma'am.
ম্যামের নাম কি?
Shiuli Chakraborty.
শিউলি চক্রবর্তী ম্যাম তোমাকে যোগা শেখাইতো। তারপর তুমি এখনো আসো কোন জায়গায়?
Kailashahar.
Kailashahar. তো কৈলাসহরে তোমার কোনো যোগা টিচার আছে? স্যারের নাম কি?
Ashraf Gali.
Ashraf Ali. আচ্ছা, ওই যে শিউলি চক্রবর্তী ম্যাম যে তোমাকে কি কি যোগা শিখাইছে?
সব কিছু।
সব কিছু। তুমি সব যোগা করতে পারো? আচ্ছা, তারপর তুমি আইলা কৈলাসহর, তো এখানে আশরাফ স্যার যে তোমাকে কি কি যোগা শিখাইছে?
সব কিছু।
সব কিছু। এই যে দুই স্যার এবং ম্যাডাম, তুমি সবচেয়ে কাকে বেশি like করো, পছন্দ করো কাকে?
স্যারকে, ম্যামকে,
ম্যামকে? স্যারকে না? কেন?
দুজনকে, দুজনকে।
হ্যাঁ, দুজনকে। বাহ বাহ, দারুণ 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 দারুণ, খুব ভালো। তো বৌদি নমস্কার আপনাকে।
হ্যাঁ।
আপনার তো মেয়ে সোনাঙ্কি, তো আমরা শুনলাম যে একটা অনলাইনে পরীক্ষা হয়েছিল
হুম হুম উনিশ তারিখ, উনিশে নভেম্বর।
উনিশ তারিখ। তো ওই ব্যাপারটা একটু বলুন দেখি আমাদেরকে, কি কি ব্যাপার।
ব্যাপারটা বলতে গেলে মানে এই তো ফেসবুকে আমরা পেলাম আর কি, অনলাইনে একটা যোগা কম্পিটিশন হবে, ওটাও ওর ম্যামই আমাদেরকে দিয়েছিল আর কি। একদিন দিল, যেটার মধ্যে অনেকগুলো ভাগ আছে, যোগাসনও করা যাবে, আর্টিস্টিকও করা যাবে, রিদমিকও করা যাবে। হ্যাঁ, তো আমরা তিনটাতে অ্যাপ্লাই করেছি। হ্যাঁ, দেড়শো টাকা করে প্রতিটা কম্পিটিশনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, সব কিছু অনলাইনে করতে হবে।
তো এটা কতদিন আগের কথা বৌদি?
এই তো ফর্ম ফিল আপটা মনে করেন এটা নভেম্বরের শুরুতে হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, এক এক তারিখ থেকে শুরু হয়েছিল দশ বারো তারিখ পর্যন্ত। হ্যাঁ, তারপর থেকে শুরু হলো কি মানে প্রথমে রিদমিক যোগা কম্পিটিশন শুরু হলো উনিশ তারিখ, তারপরে বিশ তারিখ হয়েছিল আর্টিস্টিক, তারপরে যোগাসনের মধ্যে ভাগ ছিল A B C D E F, একদম শূন্য থেকে শুরু করে একবারে যতটুকু আশি নব্বই তারও পর্যন্ত এর মধ্যে অংশগ্রহণ করতে পারবে আর কি। তো ওই গুড়িয়া মানে সোনাঙ্কি, আমরা ওকে আদরে সবাই গুড়িয়েই ডাকি আর কি। হ্যাঁ, তো সোনাঙ্কি রিদমিকও দিলে, সব কিছুতেই দিল, তবে রিদমিকে গিয়ে ও থার্ড হয়েছিল আর কি, ব্রোঞ্জ পদক পেয়েছে।
রিদমিকে কি এ ডিভিশনে ছিল, মানে এ বিভাগে?
না না, রিদমিকে কোনো বিভাগ ছিল না, মানে শূন্য থেকে পনেরো বছর পর্যন্ত ছিল, আবার পনেরো বছরের উপরও বিভাগটা ছিল আর কি, এই দুই ভাগেই ছিল আর কি।
হ্যাঁ, সে তো
শূন্য থেকে পনেরো, আর সে শূন্য থেকে পনেরো বিভাগটাতে মানে পেয়েছে আর কি ব্রোঞ্জ পদক। ত্রিপুরা থেকে অনেকেই দিয়েছিল, তবে সেই পুরস্কারটা পেয়েছে আর কি, ব্রোঞ্জ পদক পেয়েছে।
তো এই যে কম্পিটিশনটা হয়েছিল ওটা অর্গানাইজড কে করেছিল?
হ্যাঁ, অর্গানাইজ ছিল কলকাতার first online unique yoga centre দুই হাজার কুড়ি, আর এটার মধ্যে ছিল হলো যোগা এরা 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 আর কো অর্গানাইজ ছিল সাথে সোয়াতি যোগা ফিট পয়েন্ট।
আমরা জানতে পেরেছিলাম হুম যোগা এরা।
আর মেন যে ছিলেন উনি অর্গানাইজ করেছিল গৌরাঙ্গ সরকার, আবার তার মধ্যে অন্য স্যাররাও ছিল যেমন পরাগ মুখার্জি, শম্ভু আদ্য, এই আর কি। তবে এখন যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতির মধ্যে যে অনলাইন যে যোগা কম্পিটিশনটা হয়েছে এর মধ্যে যে অনেক ছেলে মেয়েরা তো এর মধ্যে অংশগ্রহণ করেছে, ছশো একানব্বই জন ছেলে মেয়ের মধ্যে অংশগ্রহণ করেছে। তবে আমার মনে হলো যে এখন এই পরিস্থিতিতে যে এই যে কম্পিটিশনটা খুবই ভালো উদ্যোগ, ছেলে মেয়েরা বাড়িতে বসে বসে যে সময় মানে বোরিং হয়ে যাচ্ছিল তখন তারা যে এই প্রোগ্রামটা করলো, হ্যাঁ বাড়িতে, এর জন্য কিন্তু আমার মনে হয় সব ছেলে মেয়েরা অনেক পরিশ্রম করেছে। তো যার জন্য সব জায়গাতে এখানে কলকাতাও পুরস্কার পেয়েছে, আসাম পেয়েছে। আর এই যে কম্পিটিশনটা তার মধ্যে ভিয়েতনাম, আমেরিকা, ইরাক, ইরাক সব জায়গার মেয়েরা, ছেলেরা, এমনকি মা বাবা সবাই এর মধ্যে অংশগ্রহণ করতে পেরেছে।
ও মানে আপনি বলছেন যে এটা হয়েছিল সম্পূর্ণ মানে মানে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হয়েছিল, পৃথিবী জুড়ে।
হ্যাঁ, খুব সম্পূর্ণ সারা বিশ্ব, হ্যাঁ ওয়ার্ল্ড, হ্যাঁ সারা পৃথিবী জুড়ে।
তো কটা দেশ এটার মধ্যে অংশগ্রহণ করেছিল?
এর মধ্যে অংশ চোদ্দটা দেশ আর ছশো একানব্বই জন সবকিছু মিলিয়ে আর কি পার্টিসিপেন্ট ছশো একানব্বই।
চৌদ্দটা দেশ পার্টিসিপেন্ট ছিল এখানে। আর এতজনের মধ্যে আমাদের ত্রিপুরার মানে যে নলছড় গ্রামের যে সোনাকি, মানে আপনার যে আদরের মেয়ে, সে থার্ড হয়েছে।
ত্রিপুরাতে সোনাঙ্কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনাদের সবাই আশীর্বাদ এই আর কি।
এটা খুব গর্বের বিষয় আসলে আমাদের ত্রিপুরার জন্য এটা। জি, তো আমরা এটাই মনে করি, শুধু আমাদের আশীর্বাদ নয়, আমরা মনে করি আপনাদের, আপনারা যারা আছেন মা বাবা, মা মা বাবার আশীর্বাদ তো প্রথমেই, আর তারপর হচ্ছে গিয়ে আপনার যে শিক্ষাগুরু যে শিউলি চক্রবর্তী ম্যাম বললো এবং আশরাফ আলী স্যার।
হ্যাঁ, শিক্ষাগুরু, হ্যাঁ এর মধ্যে যে, হ্যাঁ ওই আমি যে স্কুলে চাকরি করতাম ওই স্কুল থেকে ওর সব কিছু শুরু আর কি। যখন আমি ওই স্কুলে যেতাম, আমার স্কুল, স্কুলের নাম ছিল বগাবাসা হাই স্কুল।
তা বৌদি স্কুলটার নাম কি? আপনি চাকরি করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি করতাম।
জি।
আমার বাড়ির পাশে অল্প একটু দূরে স্কুল ছিল।
হুম, তা
ওই স্কুলে ও যখন ছোট ছিল তো মানে কান্নাকাটি করতো তো অনেক সময়, বা বিকেলের সময় মা আসছে না বাড়িতে, ও মানে বাবাকে বলতো বা ওর জেমাকে বলতো, আন্টিকে বলতো, আম্মাকে বলতো যে তোমরা আমাকে নিয়ে যাও, মার কাছে যাবো। তো ও যখন যেত চলে যেতেন।
ও মানে আপনি ওকে ঘরে রেখে চলে যেতেন স্কুলে?
হ্যাঁ, আমার শ্বশুর এইখানে আমার শ্বশুরবাড়ির মানুষরাও খুবই অবদান, ওকে রাখতো। এমনকি আমার শ্বশুরবাড়ি মানে আমার জায়েরও অনেক সময় বাপের বাড়িতে ওরা যেত না, হ্যাঁ মানে ওকে রাখবে কে বা কিছু, মানে ওরা খুব দায়িত্ব করতো আর কি। এমনকি আমার শ্বশুর অনেক সময় রাস্তা দিয়ে আইসক্রিম ওরা যেত, গিয়ে বলতো যে না ওর মা নেই, তোমরা আইসক্রিমের ইয়েটা জোরে বাড়ি দেবে না, বা গাড়ি গেলে বলতো যে আমাদের বাড়িতে একটু উপরের দিকে গিয়ে যেত হয়, যে এইভাবে তোমরা গাড়ি যদি যা তাহলে আমার নাতিনে ওর মা ঘুম পাড়িয়ে দিয়ে গেছে, যে ও তাহলে ঘুম থেকে উঠে যাবে আর কি। মানে খুব সাহায্য করেছে, খুবই সাহায্য করেছে। অনেক সময় দেখা যেত ও একটু কান্না টান্না করলে ওরা নিয়ে যেত। তো যখন যেত আর কি, আমার স্কুলের একজন পিআই ছিল কাজল স্যার, ওই স্যার খুব মানে ভালোভাবে স্টুডেন্টদেরকে ব্যায়াম ট্যায়াম শেখাতো। তখন সে যেত আর কি, ওইখানে মাঠে গিয়ে ওদের সঙ্গে দেখতো কীভাবে অনুশীলন করে টোরে আর কি।
আর ওই স্কুলের, আমার স্কুলের আগে স্কুলে জয়ন্ত স্যার দেখতো আর কি যে না মানে সোনাকে খুব ভালোভাবে হাতটা কীভাবে প্র্যাকটিস করে বা দিদিরা কীভাবে প্র্যাকটিস করতো সেটা অল্পেতে আয়ত্ত করতে পারছে আর কি। তো তখন আমি ওই দাদাকে বললাম আর কি যে, যে যদি আমাদের এখানে যদি একজন যোগা টিচার যদি আনেন তাহলে ওর মতো অনেক স্টুডেন্টের উপকৃত হবে। তখন মানে ওই দাদাই এই শিউলি চক্রবর্তী ম্যামকে আমাদের এখানে স্কুলে এনেছিল আর কি। তো এক বছরের মতন ম্যাম ওইখানে করালো আর কি। আর তারপরে তো করোনার এই পরিস্থিতিতে আর ম্যামও আর আসলো না, অনেক গার্জিয়ানরাও ভয় পেলো যদি দেবে না এখানে ছেলে মেয়েদেরকে। তা আমি এই সময় নিয়ে মেয়েকে আর ঘরে বসিয়ে রাখিনি আর কি, ওর বাবা সহ আমরা ম্যাম যেখানে অনেক সময় বাড়িতে করতো, অনেক সময় রাম ঠাকুর সেন্টারে নিয়ে আমরা এইভাবে করাতাম আর কি। এভাবে করতে করতে ওই ম্যাম যেভাবে বলতো, অনেক সময় আমি ওনার থেকে ভিডিও কল আনতাম বাড়িতে, এগুলো ওকে দেখাতাম যে ম্যাম বলেছে এইভাবে করো ওইভাবে করো। তো এইভাবে করতে করতে ও দেখলো, আমারও অনেক সময় অনেকটা ও যদি ভুল করতো আমি বলতাম যে না এইভাবে করবে না এইভাবে করবে, এরকমভাবে করতে করতে ও শিখলো আর কি। আর সবচেয়ে বড় মানে অবদান ম্যাম তো শিখাতো, আর ও ম্যামের থেকে খুব মানে কেন কীভাবে হবে ম্যাম এটা কি বাড়িতে এসেও ফোন করতো রাত্র নয়টার পরে। ম্যামের একটা বাচ্চা, ছোট বাচ্চা আছে, আমরা অনেক জানি ম্যাম হয়তো বাচ্চাটাকে খাওয়াবে, বাচ্চাকে যখন ওর ঘুম ওকে যখন ঘুম পাড়িয়ে দিত তখন আমরা ম্যামের সঙ্গে আবার ফোন করতাম যে গুড়িয়ে ব্যায়ামটা করছে এই জায়গাতে অসুবিধা হচ্ছে ম্যাম, তখন আমাদেরকে আবার বলতো যে ও যেভাবে করছে ওই পোজটা একটু আমাকে দেখাও, তা আমি আবার পাঠাতাম। তো ম্যাম আবার বলতো না হাতটা এইভাবে ঠিক করো, পাটা এইভাবে ঠিক করো, এইভাবে শেখাতাম আর কি।
মানে বলতে চাইছেন তার মধ্যে শেখার একটা আগ্রহটা খুব যোগার মধ্যে।
খুব আগ্রহ আছে, হ্যাঁ, মানে যেটা আমাকে ওকে মানে জোর করে করাতে হতো না আর কি, ও নিজে নিজে বুঝতে যে না ম্যাম দিয়েছে আজকে এটা আমার করে নিতে হবে আর কি।
আচ্ছা, আমরা একটু তো আমরা একটু চলে যাচ্ছি সোনাঙ্গির কাছে। সোনাঙ্গি বাবু, তুমি তো খুব ভালো যোগা করো, এই যে পরীক্ষা যে হয়েছে তুমি থার্ড হইছো, তুমি তুমি বড় হইয়া কি হইতে চাও?
হ্যাঁ যাও।
ব্যায়ামের মাস্টার হতে।
যোগার মাস্টার, ব্যায়ামের মাস্টার তুমি হইতে চাও এবং বড় হইয়া তুমি ছাত্র ছাত্রী তুমি শেখাইতে চাও। তোমার মা কি করে?
চাকরি করে।
কোন স্কুলে নাকি কোন অফিসে আছে?
বগবাসা।
মা কি এখন বগাবাসা স্কুলে আছে?
কৈলাসহর।
কৈলাসহর। মানে মা কোন অফিসে চাকরি করে?
স্কুলে।
স্কুলে, মানে টিচার, মাস্টার। আচ্ছা ঠিক আছে। তো বৌদি, যেটা এখন আপনার আদরের মেয়ে যেটা বললো, যে আপনি আগেও বলেছেন আপনি বগাবাসা হাই স্কুলে ছিলেন আপনি, তো এখন তো আপনার চলে এসেছেন,
হুম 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 হ্যাঁ, এক তো আমি অক্টোবরের এক তারিখ এখানে কৈলাসহরে এখানে জলাই হাই স্কুলে আমি এখানে বদলি সংক্রান্ত কারণে এখানে এলাম আর কি।
তো আমরা দাদার নামটা জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণবণিক।
কৃষ্ণবণিক। দাদা কি করেন?
আমাদের জুয়েলারি ব্যবসা আর কি।
এর জন্য আমরা দেখতে পাচ্ছি আপনার গলায় বা কানে খুব স্বর্ণ, এরকম মনে হচ্ছে আমার। আমাদের দর্শকরা কিন্তু দেখতে পারছে বৌদি।
আচ্ছা ঠিক আছে।
তো আচ্ছা, তো বৌদি, এই যে আপনার কই ছেলে বা কই মেয়ে সন্তান কই
না আমার তো এক ছেলে এক মেয়ে, ছেলে ক্লাস টেনে পড়ে আর মেয়ে ক্লাস ওয়ান।
আপনার? আমরা অনেক দেখেছি এরকম, বা আমাদের এই সমাজে এখনো এরকম একটা জিনিস বর্তমান, যে ছেলে মেয়ের মধ্যে একটা ফারাক, একটা পার্থক্য কিন্তু অনেক গার্জিয়ানরা করে।
না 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 না, আমার তো এরকম কোনো, আমি এরকম আশাও করি না যে আমি মনে করি যে আমি যদি মনে করি যে না আমার ছেলে দিয়ে আমার ছেলে সমাজে যত অন্য দশজন ছেলে বা একশো জন ছেলেরা মানুষ হয়েছে, আমিও যদি ওকে এরকমভাবে শিক্ষা দিই, হ্যাঁ আমিও যদি ওকে বারবার বলি যে না পড়াশোনা করো, পড়াশোনা করলে পড়াশোনার জগৎ আর অন্য জগৎ থেকে অনেকটাই আলাদা, পড়াশোনার জগতে তুমি যে মানটা পাবে অন্য কোনো কিছুতে কিন্তু সেটা পাবে না, ও সেটা বুঝে।
তো আপনার কি কখনো এরকম হয়েছে যে আমার এক ছেলে এক মেয়ে?
আর এখন আরও বুঝতে চেষ্টা করছে যে মা কেন এখানে এসেছে, এত দূর থেকে এখানে কেন এসেছে, মা যেহেতু চাকরি করছে বা সমাজে মারও কিছু দেওয়ার আছে, হ্যাঁ। আর সোনাঙ্কি তো সেটা বুঝে, সোনাঙ্কিও বুঝে, সমদীপও বুঝে। আর আমার মনে হয় না যে ছেলে বা মেয়ের মধ্যে এরকম কোনো ফারাক যদি থাকে তাহলে মা বাবার চোখে যদি এরকম ফারাক থাকে তাহলে কোনোদিন সমাজও অগ্রসর হবে না আর মা বাবারও পাবে না আর কি।
তো বৌদি বৌদি একটু আপনার কথাটা একটু কাটছি আমি।
হ্যাঁ।
তো আমি আপনাকে অনুরোধ করব যে আপনি এখন যে কথাটা বলতে চাইছেন ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক যে নেই, ওটা আমরা আমরা আপনাকে অনুরোধ করবো একটু আমাদের আমাদের ক্যামেরার দিকে একটু চেয়ে এই ব্যাপারটা আমাদের দর্শকরা যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি যদি একটু বলেন খুব ভালো হয়।
হুম। হ্যাঁ। না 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 না, কোনো ফারাক নেই। হুম। হ্যাঁ। না, আমি তো তাদের উদ্দেশ্যে বলবো যে একটা ছেলে আর একটা মেয়ে তাদের মধ্যে কোনো ফারাক নেই। অনেকে হয়তো বলতে পারে যে আমার ছেলে কেন এরকম বা কেন এরকম না, এরকম কোনো তফাৎ নেই। আমরা যদি ওদেরকে সৎ উদ্দেশ্য সৎ মানসিকতা নিয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে সমাজে একটা ছেলেও ভালো করে মানুষ হবে। আবার মেয়েকেও যদি আমরা সেভাবে যদি বলি যে না সমাজে অনেক দেখো মেয়েরা এখন সব কিছু করতে পারছে, class one two three four এভাবে যদি আমরা দেখি যে না মেয়েরাও এখন ছেলেদের মতন এগিয়ে আছে, হুম ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে মেয়েরাও করতে পারে, তাহলে সমাজে যদি মারাও যদি এটা বিষয়টা যদি মেনে নেয় যে না অন্য মেয়েরা করছে আমার মেয়ে কেন করতে পারবে না, বা আমরাও যদি তাদেরকে সবসময় যদি এটা বুঝাই যে না পড়াশোনা করো পড়াশোনা করো, পড়াশোনার পাশাপাশি যোগা করো, আর্ট করো বা নাচ করো। আজকে হয়তো আমার মেয়ে একটু যোগা করতে পারছে, আরেকজনের মার ঘরে মেয়ে হয়তো ভালো নাচ গান আছে। তবে আমি মনে করি যে পড়াশোনার পাশাপাশি তাদেরকে সব কিছুই দরকার পড়ানো আর কি। আর ছেলে বা মেয়ে এর মধ্যে কোনো বিভেদ নেই, সবাই একই রকম। হুম, কিন্তু সৎ উদ্দেশ্য আমাদের সদার্থক মানসিকতা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে।
বৌদি আপনি খুব হ্যাঁ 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 আপনি খুব ভালো কথা বলেছেন, খুব সুন্দর কথা বলেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হুম।
তো বৌদি একটা প্রশ্ন করছি আপনাকে, আজকে এই ক্ষণে এই মুহূর্তে দাদা তো এখানে নেই, তো আপনি মিস করছেন কি?
হ্যাঁ বলুন। হুম। না না, এটাই আমরা সবচেয়ে বড় মিস করছি। আর সোনাঙ্কি আমাদের গুড়িয়া, ওর বাবার খুব আদরে, খুব আদরে, কিন্তু উনি তো আসতে পারছেন না, দোকানের কাজ আছে এই বিয়ের সময় এই আর কি। আমরা ফোনে যোগাযোগ করছি। হ্যাঁ, আর ওর বাবা আজকে ওর জন্য উদয়পুর গিয়েছে, ওর জন্য ব্যায়ামের ড্রেস কিনেছে, জুতো কিনেছে, বাবা মঙ্গলবারে আসবে মেয়ের জন্য এগুলো কিনেছে।
একদম বৌদি, আমরা এরকম দেখেছি যে ছেলে মেয়ে একটা কিছু করতে চাইছে, আর যখন বড় হয় মা বাবা কিন্তু বলে যে না এরকম না, আমরা যেটা বলছি, যে আমরা যেটা চাইছি ওটা করো।
হ্যাঁ, না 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 না, এরকম তো আমার
তো এটা কি মানে ভালো দিক বা কোনো মন্দ দিক আপনি কি মনে করেন?
না, এটা যদি বলতে চাই আমি আমার মানে আমি অন্য কিছু বলবো না, আমার নিজের মানে আমার পরিবারে এরকম ঘটনা ঘটেছে আর কি। আমার দাদাও সায়েন্সে ছিল, হ্যাঁ, মাস্টার চাকরি করে, হিন্দি স্কুলে চাকরি করে দাদা শ্রীযুক্ত শঙ্কর বণিক। আর আমার ছোটো ভাই আর্ট কলেজে আছে কিঙ্কর বণিক। হ্যাঁ, ছোটো ভাই খুব ভালো আর্ট করতো। ও যখন ভাত খেতে বসতো ও ভাতের থালের মধ্যে আঁকতো বসে বসে। আমাদের মাটির ঘর ছিল, ওইখানেও সে বসে বসে আঁকতো। কিন্তু আমার দাদার ইচ্ছা ছিল কি না, আমি আমি যেরকমভাবে এমএসসি পাস করেছি, হ্যাঁ, আমি আমার ভাইকেও সেই সায়েন্সের লেভেলে নিয়ে যাব। কিন্তু আমার ছোটো ভাই যখন টুয়েলভ পাস করলো আর কি, তখন ও মানে দাদা তো এটা মানতে পারছে না যে ভাই আর্ট নিয়ে আর্ট কলেজে ভর্তি হবে। তখন দাদা তার ভাইদেরকে, আমার ছোটো ভাই দাদার বন্ধুদেরকে বললো যে না, আমি এভাবে ভর্তি হবো না কলেজে। এরা এমবিবি কলেজে ওর সায়েন্সে কিন্তু নাম উঠেছিল, মাধ্যমিকে সে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, টুয়েলভও পেয়েছিল। কিন্তু দাদার ইচ্ছে ওইখানে ভর্তি করবে। এবার ছোটো ভাই বললো কি না, দাদার বন্ধুদেরকে বোঝাতে লাগলো যে তোমরা আমাকে এখানে সাহায্য করো, যে দাদাকে যেভাবে বলো আমি আর্ট কলেজে ভর্তি হবে। তারপর দাদার এই ইচ্ছার দিকে তখন আমার মা বোঝালো আর কি যে না, মানে ওকে আর্ট কলেজে ভর্তি করা। তখন মানে সে আর্ট কলেজে ভর্তি হলো, আর আর্টের জগতেই সে অনেক জায়গায় গেল, এখন তো চাকরি করছি আর কি। মানে আমাদের পরিবারের দিকে যে মা যে জিনিসটা যেন সাপোর্ট করলো আর কি, যে না আমার ছেলে এক ছেলে তো সায়েন্স নিয়ে পড়ছে, ও ভালোভাবে দাঁড়াবে।
বৌদি খুব ভালো লাগলো। হুম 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 হুম
আর আমার ওই ছোটো ছেলেও যে যদি আমরা যদি ভাইকে যদি বলতাম, সবাই যদি বলতাম যে না তোর সায়েন্স নিয়ে পড়তে হবে, তাহলে হয়তো আজকে সেই ইচ্ছাটা নিয়ে হয়তো এতটুকু অগ্রসর হতে পারতো না আর কি। মানে আমাদের পরিবারের এই ঘটনা দেখে মানে আমার খুব ইচ্ছে, মানে ছেলে বা মেয়ে যার যে তার ভিতরে যে সুপ্ত প্রতিভাটা বা তার যে মানসিকতা না, ওইটা আমাদের সবার মর্যাদা দেওয়া দরকার, যেটা আমরা ছোট ভাইয়ের ক্ষেত্রে করেছি। আমার ইচ্ছা যে আমার ছেলে বা মেয়ে ওরা যেভাবে মানুষ হতে চায়, এটা আমার কোনো জোর জবরদস্তি কিছু নেই, আমি ওদের মানসিকতাটাকেই সম্মান দেবো আর কি।
একদম বৌদি, আপনি খুব শেষে একটি সুন্দর কথা বলেছেন, তার যে মনের যে চাহিদা সেটাকে কিন্তু মর্যাদা দেওয়া দরকার, খুব ভালো জিনিস এটা।
হ্যাঁ, এটাই। হ্যাঁ হ্যাঁ।
আর
অল ইন্ডিয়ান কম্পিটিশনে ত্রিপুরাতে থার্ড হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আপনার কত- আহ, কাছে কত কত বছর যাবত টিচিং নিছিল?
এটা আজকে রানিং দেড় বছর চলতেছে।
এরপরে কি অন্য টিচারের কাছে গেছিল? হ্যাঁ।
হ, অক্টোবর মাসে হ্যাঁ মা ইয়েতে স্কুল টিচার, হ্যাঁ বদলি হয়েছিল, তারপরে কৈলাসহর গেছে অক্টোবর মাসে,
আচ্ছা। আচ্ছা, ওইখানে শিখতো নাকি আবার?
ওইখানে যা নতুন আবার ভর্তি হয়েছে।
আচ্ছা, আপনার আহ, যে সময় শেখা হয়তো হ্যাঁ, তখন আহ, কয়বার খেলা হয়েছিল হ্যাঁ?
হ্যাঁ, একবার করছিল এমনি এমনি পশ্চিমবঙ্গের যোগা অ্যাসোসিয়েশনে একবার খেলছিল, তখন কিছু ছিল না। এবারকার খেলেছিল, হ্যাঁ থার্ড হয়েছে ত্রিপুরাতে।
আচ্ছা, হ্যাঁ, নাম কি?
সোনাঙ্কি বণিক।
আচ্ছা, হ্যাঁ, আহ, যে পুরস্কার বা কিছু আপনার কেমন লাগছিল যে এরকম থার্ড হয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে, আশা করছিলাম আর একটু উপরের দিকে যাইব।
আচ্ছা, এখন আপ- বর্তমানে আপ- আপনার কাছে যে স্টুডেন্টগুলো আছে তারা কি যাইতে পারবো এরকম কিছু?
এর মধ্যে একজন তা পড়ছি স্কুলের আছে, এবারকার অলিম্পিকে ফার্স্ট হয়েছিল। হ্যাঁ, পড়ছি স্কুলের স্টুডেন্ট, লকডাউনে আমার কাছে করতে আছে, অলিম্পিকে হ্যাঁ ফার্স্ট হয়েছে।
আহ, আচ্ছা
পূজা পূজা ভট্টাচার্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্টুডেন্ট আপনার এখন এ আপনার আহ, কাছ থেকে শেখার পরে যে ইন্টারন্যাশনাল থার্ড হয়েছিল, হ্যাঁ, বাবার নাম কি বা মার নাম কি?
কৃষ্ণ বণিক।
মার নাম?
মৌসুমী বণিক।
আচ্ছা, হ্যাঁ, নাম কি?
সোনাঙ্কি বণিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বয়স কেমন হইব?
এ তো সিক্স রানিং চলতেছে।
সিক্স রানিং আছে না? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিউলি ঘোষ চক্রবর্তী।
আচ্ছা।
শুধু দর্শক এখন দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে বসে আছেন সোনাঙ্কি বণিকের যে যোগা টিচার। স্যার, আপনার নামটা
নমস্কার, আমার নাম আশরাফ আলী, আমি একজন যোগা টিচার।
এবং আপনি আপনার ঠিকানাটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে কৈলাসহর, কনকপুর।
তো আপনার মধ্যে এই যে একটা প্রতিভা যে যোগা করার, এটা কিভাবে এলো আপনার জীবনে?
আমি যখন ক্লাস থ্রিতে ছিলাম তখন ফার্স্ট আমার যে বোন ছিল তাই যোগা করতো আমাদের মমতাল ম্যামের কাছে। তো তাই যখন বাসাতে প্র্যাকটিস করতো তখন আমি তাই সাথে সাথে প্র্যাকটিস করতাম, তাই করাতো। তাও ধীরে ধীরে এইভাবে করে করে আমাদের যে যোগা জার্নি থাকে তখন ক্লাস থ্রি থেকে যোগা জার্নিটা স্টার্ট। তারপর যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন মমতালি ম্যাম আমাকে আরও ট্রেনিং করায় এবং তারপরে আমরা যখন স্টেট মিট কম্পিটিশন হয় আগরতলা ওইখানে, এবং ওইখানে আমরা অনেক কোচিং নিয়েছি। তারপর ধীরে ধীরে ন্যাশনাল মিট করেছি, অল ইন্ডিয়া মিট করেছি এবং গোল্ড মেডেলও পেয়েছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি গোল্ড মেডেলিস্ট। যদি সময় হয় ভবিষ্যতে আমরা শিখবো কোনোদিন আপনার কাছে। তো আপনারা জিজ্ঞেস করতে চাইছি, জানতে চাইছি, এই যে সোনাঙ্কির সাথে আপনার পরিচয় কিভাবে হলো এবং তার মধ্যে আপনি কি কি গুণ পেয়েছেন?
যখন ফার্স্ট সোনাঙ্কির মা আন্টি আমাদের কৈলাসহরে আগরতলা থেকে ট্রান্সফার হন তখন আমাকে সুভাষ স্যার ফোন করেছিলেন এবং সুভাষ স্যার সুভাষ স্যার উনি স্পোর্টস স্কুলের টিচার এবং ওনার সাথে সোনাঙ্কির মার কথা হয়েছিল।
সুভাষ স্যারকে?
তো উনি আমাকে ফার্স্ট কল করেছিলেন, করে বললেন আশরাফ, আমার স্টুডেন্ট কৈলাসহরে এখন আসছে, তো ও তোমার কাছে যাবে, তুমি ওকে ভালো টিকে করাবে। তারপর আমাদের এই কম্পিটিশনের আসে, তখন ওকে কম্পিটিশনে প্রিপেয়ার করি এবং সবচেয়ে বড় অবদান আন্টি সোনাঙ্কির মার। আমি যা যা দেখাতাম তখন তখন সোনাঙ্কিকে অনেক প্র্যাকটিস করিয়েছেন উনি এবং যার ফলে আজকে সোনাঙ্কি আমাদের কৈলাসহর, ত্রিপুরা এবং আগরতলার নাম উজ্জ্বল করতে পেরেছে এই কম্পিটিশনের থ্রুতে।
স্যার ম্যাম সবাই, এক্ষেত্রে স্যার ম্যাম সবাই।
যে কম্পিটিশনটি উনিশ তারিখ থেকে একুশ তারিখ অবধি স্টার্ট হয়েছিল, first online international yoga competition. ওইখানে টোটাল ছয়শো একানব্বই জন পার্টিসিপেন্ট ছিল এবং রিদমিকে সোনাঙ্কি থার্ড পজিশন অর্জন করে।
এটা তো আপনার একটা বিশেষ অবদান আছে তার পেছনে, এই সাকসেসের পেছনে। তো আপনি কি মনে করেন যে এই যে সোনাঙ্কি যতদিন যাবে সে আর যোগা শিখবে আপনার কাছে, সে জীবনে কতটুকু এগিয়ে যেতে পারবে, আপনার কি মনে হয়?
সোনাঙ্কি এই বয়সে যতটুকু সামনে এগিয়েছে, যদি সোনাঙ্কি যেভাবে প্র্যাকটিস করছে ও এভাবে করতে থাকে তাহলে ওর ফিউচার অনেক ব্রাইট হবে এবং তার সাথে সাথে আমাদের ত্রিপুরার একটা গৌরব। আমরা ভবিষ্যতে আমরা এটা আশা করি যে সোনাঙ্কি যাতে ইন্টারন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল অর্জন করতে পারে এবং তার জন্য সোনাঙ্কি আরও প্র্যাকটিস করে যাক। আমরা যারা আছি যতটুকু পারি সোনাঙ্কিকে আমরা হেল্প করব এবং আমরা চাই যে সোনাঙ্কি এই ত্রিপুরার নামটা বা সারা বিশ্বে ছড়িয়ে দেয়, ও।
ছড়িয়ে দেখ, উজ্জ্বল করুক আমাদের আমাদের ত্রিপুরার নামটা। আসলে আপনার আপনার এই যে একটা ইচ্ছা, এটাকে আমরা কদর করি, খুব আমরাও চাই সে অনেক এগিয়ে যাক আপনাদের সহযোগিতার মাধ্যমে। তো একটা কথা আছে যে কোনোটা ছেলে বা মেয়ে, মানে শিশু যখন প্রথম যখন স্কুলে যায় খুব কান্নাকাটি করে এবং অনেক বছর পড়ার পর স্কুল থেকে যখন সে বেরিয়ে আসে তখন চোখে জল থাকে। অর্থাৎ স্কুলে যেদিন গেল সেদিনও চোখে জল, এবং যেদিন বেরিয়ে আসে সেদিনও চোখে জল থাকে। সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, স্যার ম্যাডাম আমাদের ক্লাসমেট সবাইকে ছেড়ে চলে যাচ্ছে। তো আজকে নলছড় থেকে এসছে সোনাঙ্কি বণিক আপনার কাছে। একদিন তো এমন এরকম আসবে, সে আবার চলে যাবে নলছড় আপনাদেরকে ছেড়ে। সেই দিনটা মনে পড়লে আপনার কীরকম মনে হয়?
অনেক খারাপ লাগছে, কেন সোনাঙ্কির মতো একজন গুড স্টুডেন্ট, যেটা সবার মধ্যে এই কোয়ালিটি থাকে না। সোনাঙ্কি যখন প্র্যাকটিস করে, যখন তার একটা পোস্টার কমপ্লিট হয় না, তখন অটোমেটিকলি ও কেঁদে দেয়। তো এটা একটা গুড স্টুডেন্টের লক্ষণ, যেটা আমরা সবার মধ্যে এই জিনিসটা লক্ষ্য করতে পারি না। তো দুঃখ তো হবে ওই দিন, কিন্তু লাইফের তো এটাই মোটিভেশন না যে তোমার সামনের দিকে এগিয়ে যাও।
যে আপনার চোখ যেমন লাল লাল হয়ে উঠলো বা সচ্ছল বোধ করছে চোখে, আমি বুঝতে পারছি না আমার প্রশ্নে কি আমার আপনার চোখে জল এলো কি না, তাহলে আমাকে ক্ষমা করবেন। জি, আপনাদের সবার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের সময় প্রায় শেষের পথে। তো সুধী দর্শক, আপনারা দেখলেন সোনাঙ্কির মা আমাদের সঙ্গে কথা বললেন, সোনাঙ্কি নিজে কথা বললো এবং তার যে শিক্ষাগুরু আশরাফ স্যার উনিও কথা বললেন। যেটা বললেন যে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান তো সন্তানই, কারোর সঙ্গে কোনো পক্ষপাতিত্ব না করাটাই শ্রেয়, সেটাই উত্তম। এবং অবশেষে আমরা আবারও বলছি, সোনাঙ্কির জীবন অনেক এগিয়ে যাক। আমাদের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার।
হুম।
পানিসাগর থেকে দয়ানন্দ চৌধুরী, অমরপুর থেকে দীপরাজ দেব ও কৈলাসহর থেকে উত্তম সিনহার কলমে ত্রিপুরা পায়োনিয়ার।